আমরা দুনিয়াতে এসেছি, আবার চলে যাব, এটাই নিয়ম। আসার সিরিয়াল থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঠিয়েছেন। আর সবচেয়ে বড় একটা মজার বিষয় হলো যে যখন দুনিয়াতে আসে, দুনিয়াতে যখন যে বসবাস করে, তখন সে মনে করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দুনিয়াটা বোধহয় আমারই, দুনিয়াটা মনে হয় আমি ছাড়া অচল। নামাজের সময় নামাজ পড়ার সময় নেই, ব্যস্ততা, মসজিদে যাওয়ার সময় নেই, ইবাদত করার সময় নেই, রোজা রাখার সময় নেই। তাহলে সময় গেল কোথায়? আমার এক এক ব্যস্ততা, এক এক দায়িত্ব, দায়িত্বের কারণে নামাজ পড়তে পারি না, দায়িত্বের কারণে আমি রোজা রাখতে পারি না। অথচ আমার চাইতে বড় বড় দায়িত্বশীলরা দুনিয়া থেকে চলে গেছে। দুনিয়ার সামান্য পরিমাণ কোনো ক্ষতি হয় নাই, দুনিয়া একটা বারের জন্য কথা বলে নাই। তোমরা কোথায় চলে গেলে? তোমাদের কারণে আজকে আমার সময়গুলো থেমে গেছে। দুনিয়া কারো জন্য কথা বলে না। আজকে আমরা প্রত্যেকের জায়গা থেকে মনে করছি আমি মরলে বোধহয় দুনিয়া অচল হয়ে যাবে, আমার পরিবারের কি হবে? আপনি চিন্তা করে দেখেন, আপনার পূর্বপুরুষ যারা ছিল তাদের প্রত্যেকেরই ধারণা ছিল, প্রত্যেকেরই ধারণা ছিল। রাজা বাদশাহ অনেক ছিলেন দুনিয়াতে, চলে গেছেন। নবীরা ছিলেন, চলে গেছেন। কারো জন্য দুনিয়া থেমে থাকে নাই, কারো জন্য দুনিয়া কখনো আফসোস করে নাই। দুনিয়াটা হচ্ছে একটা ট্রেনের মতো, একটা রেলগাড়ির মতো, যেটা চলতেছে তো চলতে আছে, এক একজন যাত্রী উঠতেছে আবার নেমে যাচ্ছে। তো যে যাত্রী যখন যে সিটের মধ্যে বসতেছে সে মনে করছে এটাই বোধ হয় আমারই, অথচ কারোর জন্য এটা না, এটা কারোর জন্য না। আদম সফিউল্লাহ নবী আলাইহিস সালাম চলে গেছেন, দুনিয়া থেমে থাকে নাই। ইব্রাহিম খলিলুল্লাহ চলে গেছেন, দুনিয়া থেমে থাকে নাই। মুসা কালিমুল্লাহ চলে গেছে, দুনিয়া থেমে থাকে নাই। ঈসা রুহুল্লাহ চলে গেছেন, দুনিয়া থেমে থাকে নাই। মুহাম্মদ হাবিবুল্লাহ চলে গেছেন, দুনিয়া থেমে থাকে নাই। আমি আপনি চলে গেলে দুনিয়া থেমে থাকবে না। সবাই একটু চোখটা বন্ধ করে একটু চিন্তা করেন, বুকে হাত দিয়ে চিন্তা করেন, ঠিক এই সময় যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার স্থানটা কোথায় হবে? আপনার স্থান কোথায় হবে? একটু চিন্তা করেন।